আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সবাইকে দেখাবো গরুর মাংস রেসিপি। গরুর মাংস কীভাবে ভুনা করতে হয় সেটা দেখাবো।
আজ গরুর মাংস রান্না করবো গাইস, সবাই দাওয়াত রইল।
প্রথমে ভালো করে সুন্দর করে গরুর মাংসটা ধুয়ে নিন। একটা পাত্রই নেবেন, তারপর ডালচিনি, তেজপাতা দিবেন,
আসিও। ডালচিনি আর তেজপাতা দিলাম,
পেঁয়াজ কুচি করে কাটবেন, কেটে দিবেন সুন্দর করে, জানি শক্ত না থাকে।
পেঁয়াজ,
সবগুলো ভালোভাবে দিয়ে দিবেন। আমি এসব রান্না বান্না পারতাম না, আমার মার থেকে শিখেছি,
রাত্রেবেলা রান্না করতেছি তো সেজন্য।
আপনারাও শিখে নেবেন বাসায়, ইনশাল্লাহ পাবেন।
এখন দেবো সামান্য পরিমাণ লাল লঙ্কা।
তারপরে দেব লাল লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দেব, যাতে বেশি না হয়, বেশি হলে ঝাল হবে, ঝাল হলে খেতে পারবেন না।
আপনি যতটুকু ঝাল খাবেন অতটুকুই দিবেন। এখন দেবো লবণ সামান্য পরিমাণ।
লবণ দেবেন, লবণও পরিমাণ মতো দেব, বেশি দিলে খেতে পারবো না।
তারপর দেব হলুদ
তারপরে দেব
সামান্য পরিমাণ,
হলুদ দেব পরিমাণ মতন, সব কিছু পরিমাণ মতো দেব।
জিরা, একটু জিরা দেবো,
তারপরে একটু বুঝে তো জিরা দিব, ধনিয়া গুঁড়ো দিব আর টেস্ট করার জন্য।
একটু ধনিয়ার গুঁড়ো দেবো। ওকে,
আপনারা বাড়িতে চর্চা করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আগে পাইতাম না, এখন শিখেছি ইনশাল্লাহ।
এখন দেবো একটু রসুন পরিমাণ মতো।
তারপরে হচ্ছে রসুন গুঁড়ো দেবো। রসুন আর কি ব্লেন্ডার করে রেখেছিলাম, সে রসুন ব্লেন্ডার করে দিব।
তারপর দেবো আদা
আদা ব্লেন্ডার করেছি, সে আদা ব্লেন্ডার করে বাটা করা দিয়ে দেব
পরিমাণ মতো। তেল দেবো পরিমাণ মতো।
সুন্দর করে। তেল পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল একটু কম খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য উপকারী।
ভালো করে মিক্স করব।
তারপরে আমার হাতে মরিচেরগুলো সহ্য হয় না, তো সেজন্য আমি একটা হাতা নিব, হাতা নিয়ে নেড়ে চেড়ে দেবো যাতে সহজে মিক্স হয়ে যায়।
হাত দিয়ে ধরলাম না, কারণ হাতটা জ্বলবে তো, তাই সেজন্য আপনার চেষ্টা করলে হাত দিয়ে মেখে নিতে পারেন,
আপনারা চেষ্টা করেন হাত দিয়ে করার জন্য, হাত দিলে একটু টেস্ট হয়, না হলে আপনারাও চেষ্টা করবেন চামচ দিয়ে করার জন্য, যার যেটা ভালো লাগে করবেন।
আমি দিলাম না।
তারপরে সুন্দর করে মিক্স করব, মিক্স করে চুলাতে দিব, ভালো ভালো নাড়াচাড়া করবো, ভালোভাবে সব কিছু মিক্স হয় সেজন্য। আপনারাও দেবেন, বাসায় চেষ্টা করবেন, পেয়ে যাবেন সহজভাবে। আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমি এই চ্যানেলের নতুন, আমি কিছু বুঝি না, আমাকে সাপোর্ট করুন প্লিজ প্লিজ।
এটা দিয়ে দেবো।
তারপর একটু ঢেকে দেব। মিক্স হওয়ার পরে জালটা একটু বেড়ে দেব, তুলবো।
জিরা গুঁড়ো দেবো।
দেখুন কি সুন্দর। তারপর একটু জিরার গুঁড়া দিব, আবার নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর ভালোভাবে নাড়াচাড়া করার পর যিনি মিক্স হয় না হলে আদা রসুন গন্ধ করবে, একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এইভাবে রান্না করব। রান্না করলে আপনারা ভালো পাবেন। কেন পারবো না? অবশ্যই পারবো, শিখতে হবে, শিখলেই সব কিছু জয় করা যাবে।
পরিমাণ মতো পানি দেবো।
এখন একটু পরিমাণ মতো পানি দেবো, পরিমাণ মতো দেবো, জানি সেদ্ধ হয়, সেদ্ধ হওয়ার জন্য দেবো। আপনারাও দিবেন, চেষ্টা করবেন বাসায়, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি চেষ্টা করছি, তাই তো পারছি। এখন একটু পানি পরিমাণ মতো দেওয়ার পরে ঢেকে দেবো।
হয়ে গেল আমার গরুর মাংস ভুনা।
ঢেকে দেওয়ার পরে দেখুন আমার অলরেডি হয়ে যাচ্ছে গরুর মাংস ভুনা, গরুর মাংস সহজে ভুনা, সেই স্বাদ। আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখুন হয়েছে আমার গরুর মাংস রেসিপি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, tata.